দুই বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দেশের সীমানা পেরিয়ে ওপার বাংলায়ও অভিনয় ও রূপের দ্যুতি ছড়িয়েছেন। উপহার দিয়েছেন একের পর এক দর্শকপ্রিয় সিনেমা। এর মধ্যে ওপার বাংলার দর্শকদের ভালোবাসা যেমন পেয়েছেন, তেমনি কাজের স্বীকৃতি স্বরূপ প্রাপ্তির ঝুলিতে জমা পড়েছে একাধিক পুরস্কার। গেল ঈদেই মুক্তি পেয়েছে শাকিব খানের সঙ্গে জয়ার তাণ্ডব সিনেমা। এরপর ওপার বাংলায় নতুন একটি ছবিতে অভিনয় করেছেন তিনি, নাম ডিয়ার মা, যেখানে সন্তান দত্তক নেয়ার মতো সংবেদনশীল বিষয় তুলে ধরা হয়েছে। ব্যক্তি জীবনেও সন্তান দত্তক নেওয়া প্রসঙ্গে জয়ার ভাবনা কি, সম্প্রতি আনন্দবাজারকে দেয়া এক সাক্ষাৎকারে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী। জয়া বলেন, সবাইকে বা সবসময় বায়োলজিক্যাল মা হতে হবে এমন তো কোনো কথা নেই। যদিও তারপরেও আমাদের সমাজ এখনো এই বিষয়টা ততটা উদার চোখে দেখে না, রক্ত বংশ নিয়ে ভাবে। অভিনেত্রী বলেন, সন্তান দত্তক নেয়ার মতো সংবেদনশীল বিষয়টি ডিয়ার মাতে তুলে ধরা হয়েছে। পরিচালকের বক্তব্য, ভালোবাসা রক্তের সম্পর্কের থেকেও গাঢ়। কি করে সেটা বলছি সেটা দর্শক পর্দায় দেখবেন। আপনিই বলুন না, দত্তক নেয়া কি এখনকার দিনে কোনো বড় ব্যাপার? যিনি সন্তান ধারণ করতে চান তিনি সেটাই করবেন। তারপরেও যদি কেউ সন্তান চান তিনি দত্তকের মাধ্যমে সেই ইচ্ছা পূরণ করতে পারেন। আজকের দায়িত্বশীল নাগরিকের সেটাই করা উচিত। বহু সন্তান আছে যারা ঘর পায় না, মা বাবা পায় না, ওদের আপন করে নিলে আমাদের সন্তানের সঙ্গে ওই মানুষগুলো মিলে যাবে, সমাজের সমানাধিকার বাড়বে। ওই সাক্ষাৎকারে ব্যক্তি সম্পর্কের জটিলতা নিয়েও কথা বলেছেন জয়া। অভিনেত্রী বলেন, এখন তো কেউ রিলেশনশিপেই যায় না, সিচুয়েশনশিপ আর কি কি যেন আছে, এসব ভাবনায় সবকিছুই আছে, শুধু রিলেশনশিপটাই নেই। তাহলে বিয়ে নামক প্রতিষ্ঠানটাই কি পুরনো হয়ে গেল? এর জবাবে জয়া বলেন, ওগুলো তো ওল্ড স্কুল। যাই হোক, এই জিনিসগুলো আসবে, আবার ঘুরে আসবে। তবে পৃথিবীতে যত রকম মানুষ তত রকম সম্পর্ক, কোনো সম্পর্কই কোনো সম্পর্কের সঙ্গে মেলে না। আমার প্রত্যেকটি ফেলে আসা সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ, কারণ সেই সম্পর্কগুলো নিয়েই আজকের আমি। সব ঝেড়ে ফেলে দেয়া যায় না, ভুলটুকুও তো আমার, সেটা মেনে সামনের দিকে চলা। জয়া তার মায়ের প্রতি গভীর ভালোবাসার কথা বললেও তা প্রকাশে এক ধরনের জড়তা অনুভব করেন। তিনি বলেন, আমাদের সংসারে আমাদের মা সূর্য। মায়ের সংসার শুধুই যে সন্তানের সীমাবদ্ধ তা নয়, পোষ্যরা আছে, পরিচারিকারা আছেন, এরাও সমান গুরুত্বপূর্ণ। জয়ার কথায়, মাকে কখনো বলিনি আমি তোমাকে ভালোবাসি, মাকে ডেকে কখনো আবার দুঃখ প্রকাশও করিনি, কেমন যেন লাগে, অথচ পৃথিবীর সকলের কাছে বলতে পারি সরি।